পাইপে পানি যাচ্ছিল না, কি জন্য যাচ্ছিল না সেটা আসলে উদ্ঘাটন করার জন্য সবগুলো চৌবাচ্চার মুখ ওপেন করা হয়েছে। এটা ক্ষুধাও লাগা লাগতে পারতো, কিন্তু তার আগে আমরা জানলাটা উদ্ধার করতে পেরেছি। অনেক লম্বা একটি রড দিয়ে এটার ভিতরে পুরোটার ভিতরে ঢুকিয়ে ওয়াশ করার চেষ্টা করেছি, রডের মাথায় ন্যাকড়া বেঁধে। হ্যাঁ, তারপরে যে এখন পানি যাচ্ছে। এই যে পুরাটা রড, একটা ছোট আপনার একটা খামখেয়ালির জন্য এরকম একটা প্রবলেম মানে হয়ে যাচ্ছে। যখন বৃষ্টি হয় তখনই দেখা যায় যে পানি আটকে যায় বিভিন্ন জায়গায়। আপনি কিন্তু বাসায় কাজ করছেন, বাসায় থাকেন, আপনার কাছে আহামরি কোনো বিষয় না, কিন্তু যাদের পানি আটকে যাচ্ছে, যে জায়গায় ড্রেন ব্লক হয়ে যাচ্ছে, তাদের জন্য এটা অনেক কষ্টের এবং অনেক সিরিয়াস ইস্যু একটি হয়ে দাঁড়ায়, সিরিয়াস একটি ইস্যু হয়ে দাঁড়ায়। এখানে দেখেন এই পুরা পাইপটা আমরা এখন প্রায় আমরা সকাল থেকে চেষ্টা করছি পাইপের ভিতরে আসলে কি আটকেছে যার জন্য পানি যাচ্ছে না। তো শেষে উদ্ধার হয়েছে এই জিনিসটা। প্রায় তিন চার ঘন্টা সময় লেগেছে আমাদের। এটা ছিল মহিলা মানুষের মাথার চুলের জাটকা। তো এটা আপনার হতে পারে আপনি বাসায় জমাইছেন চুলগুলো, তারপর কি করছেন বাথরুমে হয়তো ছেড়ে দিয়েছেন, ভেবেছেন তো ড্রেন দিয়ে চলে যাবে, কিন্তু ড্রেনে যে পাইপ আছে পাইপের মাথা এটা আটকে গেছে আর পানি বেরোচ্ছে না। তো আপনার একটু খামখেয়ালির জন্য একটা ড্রেন ব্লক হয়ে গেল, পুরো একটা এলাকা পানির তলে তলিয়ে যেতে পারে এবং তলিয়ে গিয়েছিল গত সপ্তাহে যখন একটানা বৃষ্টি হয়েছে তখন। তারপর এরকমভাবে চেষ্টা ফিকির করে পানি ছুটানোর চেষ্টা করেছে, তখন হয়তো একটু গুঁতা গাতা খেয়ে কিছুটা ছেড়েছিল, কিন্তু আবার পানি আটকে গেছে। তো আজকে আমরা পুরা পাইপ ওয়াশ করে উদ্ধার করলাম। এই জিনিসটা পাইপ ব্লক করে দিয়েছিল, যা একটি চুল, চুলের জাটকা। তো এটা মহিলারা গৃহস্থলী কাজ করেন, তারা চুল জমায় রাখেন, তো জমানো চুলটা পাইপের মধ্যে ফেলে দিলেন, এটা মানে আহামকি ছাড়া কিছু না, খামখেয়ালিপূর্ণ একটি কাজ। তো আমার এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে, তো যারা এরকম খামখেয়ালিপূর্ণ কাজ করেন তাদেরকে সচেতন করার জন্য। হুম, এইটুকু তো ওপেন ড্রেন, এইটুকুতে কোনো কিছু আটকেলেও দেখা যাচ্ছে আপনি পরিষ্কার করতে পারবেন, কিন্তু যেইটুকু মাটির নিচে সেই ড্রেন তো আপনি যে এটা যদি আমরা এটা রড দিয়ে উদ্ধার না করতে পারতাম তাহলে হচ্ছে এই যে দেখেন এখান দিয়ে রড ঢুকাইছে, ওই মাথা দিয়ে এই দিয়ে দিয়ে পরে পুরাটা এইভাবে রড ঢুকাইছে। যদি এটা উদ্ধার না হতে পারতো তাহলে কিন্তু আমার এই পুরোটা ক্ষুধা লাগতো। তো এই জন্য আমি বলতে চাই যারা হচ্ছে যে এই রড আমরা ঢুকিয়েছিলাম, তো যারা এরকম খামখেয়ালিপূর্ণ আছেন, আজকে আমার সাথে যারা অন্তর্ভুক্ত যুক্ত আছেন এই ভিডিও যারা দেখবেন, তারা একটু সচেতন হন যে আসলে ড্রেন পানি যাওয়ার জন্য ড্রেন দিয়ে শুধু পানি যাবে, ড্রেনে আর কিচ্ছু ফেলাবেন না। খুব ভালো হয় প্রত্যেকটা চৌবাচ্চার মুখে, প্রত্যেকটা ড্রেনের মুখে একটি করে যদি খাঁচা বসিয়ে দেওয়া যায় তাহলে এরকম কোনো কিছু আটকিবে না।
তা আমি এটি একটা ডকুমেন্টারি বা ডকুমেন্টের জন্য ভিডিওটি করা, কারণ এই এখানে যারা বসবাস করছেন তাদের জন্য এটা আমার দরকার। কখনো মিটিং হলে তখন এটা দেখানো যাবে। এবং এই ভিডিওটি যারা দেখবেন তাদেরকে আমি বারবার বলতে চাচ্ছি যে ড্রেন হচ্ছে পানি যাওয়ার জন্য, ড্রেনে আপনি অবশ্যই পলিথিন ফেলবেন না, মাথার চুল ফেলবেন না, অন্য কোনো কিছু অন্য কোনো কিছু ফেলবেন না, কারণ এটি জমতে জমতে আস্তে করে একসময় প্রায় প্রায় ব্লক হয়ে যায়। আর ব্লক হলেই তখন বোঝা যায় যে এটার আসলে মাসুল কতটুকু দিতে হয়। যাক, সবাই ভালো থাকুন, সচেতন হন, সচেতন থাকুন, অন্যকে সচেতন করুন। আল্লাহ হাফিজ।